আপনাকে নিবে এমন কেউ আছে নিতে আসতে পারে?
নারায়ণগঞ্জ সদরের বন্দরঘাট এলাকায় বিপর্যস্ত অবস্থায় ময়লার ডাস্টবিনে পড়ে আছেন এক বৃদ্ধ বাবা।
ভেবে দেখেছেন একজন শেষ বয়সী বৃদ্ধ মানুষ যিনি পড়েছিল ময়লার ভাগাড়ে এবং সেখানে প্রচুর পরিমাণ মশার উপদ্রব, ময়লা, নোংরা আবর্জনা, এই অবস্থাতে একজন মানুষ থাকতে পারে? ঠিক তেমনই একজন মানুষকে আপনাদের আজ দেখাবো যিনি নারায়ণগঞ্জ বন্দরে একদম বিপর্যস্ত অবস্থায় ময়লার ভাগাড়ে পড়েছিল।
বাইরে মুষলধারে বৃষ্টি, ঝড়বাদল মাথায় নিয়ে ঘুটঘুটে অন্ধকারে কেনই বা ছুটে চলা। এক শুভাকাঙ্ক্ষীর তথ্যের ভিত্তিতে জানা যায়, বিপর্যস্ত অবস্থায় ময়লার ডাস্টবিনে পড়ে আছেন এক বৃদ্ধ বাবা।
তার নাম সুনীল চন্দ্র। গত তেইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে উদ্ধার হয়ে এসেছেন। আমরা একটু এই বৃদ্ধ আঙ্কেলের কাছ থেকেই শুনবো তিনি এখানে কেমন আছেন এবং কি অবস্থাতে আছেন। আঙ্কেল, আপনি কেমন আছেন?
আছে ভালো, ভালো আছে।
আপনি যে নারায়ণগঞ্জে ময়লার ভাগাড়ে পড়েছিলেন, সেখানে কেন পড়েছিলেন? আপনার বাড়িঘর নাই?
না, বাড়ি ছিল রাহারে, রাহারে মুসলমান
নিয়ে গেছে? কথা বলতে কষ্ট হচ্ছে, শারীরিক অসুবিধা আছে কোনো?
একটু শ্বাসের দোষ।
শ্বাসের সমস্যা। আপনার ছেলে মেয়ে, ভাই বোন এরা কেউ নেই?
এখন বর্তমানে কেউ নেই, খালি বসে আছে দুইটা।
এজন্য আপনি কি ওই আপনাকে ওই যে ময়লার ভাগাড়ে যে ছিলেন বা যেখানে পড়েছিলেন ওখানে কেউ রেখে গেছে?
না,
তাহলে ওখানে কেন ছিলেন?
বসে আছিলাম ওখানে, ওখানে বসে আছিলাম।
আপনাকে যখন আনা হয়েছে আপনি অনেক অসুস্থ ছিলেন, তো এই যে অসুস্থ হয়ে যাওয়ার পরে কোনো চিকিৎসা করানোর মতো আপনার বোনেরা কেউ আগে আসে নাই?
না,
এখন আপনি এখানে কেমন আছেন?
ভালো আছে, ভালো।
বৃদ্ধ বাবা, তার দুই বোন আছে এবং তার পরিবারে তাকে দেখাশোনার মতো কেউ নেই বা দেখাশোনা করছে না। আমরা একটু তাকে যিনি পরিচর্যা করছেন তার কাছ থেকে একটু শুনি সে এখানে কেমন আছে, শারীরিক অবস্থা কি। ভাই একটু আমাদেরকে বলবেন উনি কেমন আছে?
হ্যাঁ, উনি যখন আমাদের এখানে আসে ওনার শারীরিক অবস্থা অনেক খারাপ ছিল, ওনার শরীরে অনেক নোংরা দুর্গন্ধ ছিল। তা আমরা মনে করছি উনি মনে হয় মারাই গেছে এমন একটা পর্যায়ে। দ্রুত ওনাকে এমার্জেন্সি রুমে নিয়ে স্যালাইন দিলাম, আর আর ডাক্তারকে ইনফর্ম করে আমরা ওনার সেবা বা চিকিৎসা যা করার দরকার আমরা রানিং চালিয়ে গেছি। হ্যাঁ, এখন পর্যন্ত উনি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছে, সুস্থ আছে। তবে ওনার মানে এটা ক্রনিক ডিজিজ, অনেক আগে থেকেই সমস্যা হচ্ছে, লাংসের সমস্যা আছে, শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে।
এটাই শুধু এখন সমস্যা, তাছাড়া উনি হাঁটতে চলতে পারে, সব কিছু নিজে নিজে করতে পারে, আগের থেকে অনেক ভালো আছে।
আমরা উদ্ধারের সময় দেখেছি ওনার বোন ছিল সেই জায়গাতে, তার সামর্থ্য নেই রাখার মতো। এরপরে কি ওনার খোঁজ খবর নিতে কেউ এসেছে? আপনারা এরকম কিছু জানেন?
না, এরপরে আর কখনো মানে কেউ আর যোগাযোগ করে নাই, ওনার বোনও আর ওনার খোঁজ নিতে আসে নাই।
আঙ্কেল, আপনি কি আপনার পরিবারের কাছে যেতে চান?
মনে চায় না, মনে চায় তো।
মনে চায়? আপনাকে নিবে এমন কেউ আছে নিতে আসতে পারে? বৃদ্ধ বাবার তার পরিবারের কাছে যেতে মন চায়, পরিবারে যেতে চায়, এবং এটা স্বাভাবিক। একজন মানুষ যিনি জীবনের আসলে মানুষের বাস্তবতা কখন কাকে কোন অবস্থাতে নিয়ে যাবে আমরা কেউই বলতে পারি না। একজন মানুষ হয়ে ময়লার ভাগাড়ে পড়ে থাকবে এটা কখনো কল্পনাও করা যায় না। সেই জায়গাতে এরকম শেষ বয়সী একজন বৃদ্ধ পড়েছিলেন, সেখান থেকে তিনি আজ এই বৃদ্ধাশ্রমে আছেন এবং আগের থেকে অনেকটা সুস্থ আছেন, ভালো আছেন। তিনি যতদিন আমাদের কাছে আছেন যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি এবং এমন ঘটনা যেন কারোর সাথেই না ঘটে।